আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে, অর্থাৎ সমাজ বইটি থেকে প্রথম অধ্যায়ের অন্তর্গত তোমাদের অনুশীলনে যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে যে দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা আজকে সেগুলোর উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা তোমাদের প্রত্যেকটা পাঠে দেখতে পারবে যে এরকম কিছু কাজ দেওয়া রয়েছে, যে যেরকম এখানে দেখা যাচ্ছে, দেখো যে কাজ এক, ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি লেখো। এরকম প্রত্যেকটা পাঠ থেকে তোমরা দুই একটা করে কাজ পাবে। আমরা লার্ন fluency চ্যানেলে ধারাবাহিকভাবে এই কাজগুলোর উত্তর করে দেবো। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকো। আচ্ছা, তোমরা যদি তোমাদের অনুশীলনে চলে যাও, দেখতে পারবে দেখতে পারবে বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। দেখো, প্রথমে যে বহু নির্বাচনী প্রশ্নটি এখানে রয়েছে, বলতেছে পাকিস্তান গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? উত্তরটি হবে গ, ধীরেন্দ্রনাথ দত্ত। দুই নম্বর যে বহু নির্বাচনটি রয়েছে, দেখো, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরেও দেশে ঐক্য প্রতিষ্ঠা না পাওয়ার কারণ কি? উত্তরটি এখান থেকে হবে ঘ নাম্বার, অর্থাৎ তিনটি হবে। হ্যাঁ, এখান থেকে তিনটাই হবে, অর্থাৎ সম্পদের সুষম বন্টন না করা, স্বায়ত্তশাসনের দাবির প্রতি অবজ্ঞা করা, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেওয়া। আচ্ছা, এখান থেকে তিনটাই হবে, এক দুই তিন, অর্থাৎ ঘ নম্বর উত্তরটি। এরপর দেখো তোমাদের এখান থেকে যে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি আমাদের পড়তে হবে, পরে তিন এবং চার নং প্রশ্নের উত্তর করতে হবে। বলতেছে রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠানের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকের সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্র না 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 ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে। এখানে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেখো, উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? উত্তরটি হবে ক, রাষ্ট্রভাষা আন্দোলনের, অর্থাৎ ভাষা আন্দোলনের। এরপর দেখো চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, উক্ত আন্দোলনের গুরুত্ব অর্জন করে কি? গুরুত্ব অর্জন মানে কি হয়? দেখো এখানে উত্তরটি হবে এক, জাতীয় চেতনার উন্মেষ ঘটে, অর্থাৎ চারের এখান থেকে উত্তরটি হবে ক নাম্বারটি, চারের উত্তরটি হবে ক নাম্বারটি। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বইয়ে যে প্রথমে একটা সৃজনশীল রয়েছে, আমরা দুটি সৃজনশীল উত্তর ইতিমধ্যে করে রেখেছি সহজ সাবলীল ভাষায়, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো এবং মনে রাখতে পারো, পরীক্ষায় আসলে লিখতে পারো। দেখো সৃজনশীল প্রশ্ন প্রথম যে উদ্দীপকটি রয়েছে, কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না।
অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলন স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য সংগ্রামের চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হয়। এখানে ক নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, উনিশশো আটান্ন সালে তদনীন্তন পাকিস্তানে সামরিক আইন জারি করেন কে? দেখো উত্তরটি এখানে তোমাদের হবে এক নম্বরে যে উত্তরটি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, উত্তরটি হবে উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানের সামরিক আইন জারি করেন ইস্কেন্দার মির্জা। হ্যাঁ, এবার খ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। আচ্ছা, উত্তরটি আমরা এখানে লিখেছি দেখো, স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করছিল। Bangla ভাষা আন্দোলনের বিজয়ের ফলে দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। এ জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। Bangla ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্র সহ সকল শ্রেণীর মানুষের কথা ছিল, কথা এতে ছিল। হ্যাঁ, এরপরে দেখো, একুশ দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। তোমাদের কাছে যদি উত্তরটি একটু বড় মনে হয় তোমরা একটু ছোট করে নিবে, একটু দুই একটা বাদ দিয়ে লিখে নিতে পারো। যুক্তফ্রন্টের প্রবীণ ও তরুণ নেতাদের নেতাকর্মীদের সমন্বয় ঘটে। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। এরপরে দেখো, আচ্ছা, মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। এটি ছিল তোমাদের খ নম্বর উত্তরটি। এবার গ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, যে গ নম্বর প্রশ্ন বলছে কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্নটি উত্তরে দেখো, কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের ঊনসত্তরের গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। এখানে উত্তরটি আমি একটু বড় করে লিখেছি, তোমরা চাইলে আরেকটু ছোট করে নিয়ে খাতায় তুলে নিতে পারো বা এখান থেকে পড়ে ফেলতে পারো। আচ্ছা দেখো, উদ্দীপকের কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যান স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলন স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রাম, চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। জেনারেল আইয়ুব খানের পতনের লক্ষ্যে উনিশশো উনসত্তর সালের জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও ছাত্র ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে উনিশশো উনসত্তর এর পনেরোই ফেব্রুয়ারি। আচ্ছা, আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। আচ্ছা, নির্মমভাবে হত্যা করে, এসব খবরে খবরে সারা দেশ। আচ্ছা, এরপর দেখো, সারা দেশ বিক্ষোভের আগুন জ্বলে ওঠে, তাই তো? সামরিক সরকার উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি আগরতলা মামলার প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালের জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, ঘ নম্বর প্রশ্ন বলছে যে কাশিমপুরের চেয়ারম্যানের পরিণত যেন পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়া পাকিস্তান পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। আচ্ছা, ঘ নম্বর উত্তরে দেখো তোমরা, কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি, উক্তিটি যথার্থ বলে বিবেচিত ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা, আওয়ামী লীগের ছয় দফা। আচ্ছা, সম্মিলিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। এখানটায় এই লাইনটা এটার সাথে চলে যাবে, হ্যাঁ একটু তোমরা ঠিক করে নিও। সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। আচ্ছা, এরপর দেখো উনিশশো উনসত্তর সালের বিশে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বাচিত গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান, যাকে আসাদ বলা হয়, শহীদ হয়। আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলনের আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। আচ্ছা, এরপর দেখো উনিশশো উনসত্তর সালে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালের পনেরোই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দী অবস্থায় গুলি করে হত্যা করা হয়। আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করেন। তিনি বিক্ষোভকারী ছাত্রদেরকে শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। এসব খবরে সারা দেশ বিক্ষোভের আগুনে জ্বলে ওঠে। সামরিক সরকার উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আচ্ছা, এরপরে দেখো আন্দোলনের তীব্রতা ভীত হয়ে ক্ষমতা ক্ষমতাটিকে থাকা থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহা ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলার ছাত্র জনতা এভাবেই তাদের আন্দোলনের সফলতা লাভ করে লাভ করে। আচ্ছা, আন্দোলনে কি করে বলতো? সফলতা লাভ করে। আচ্ছা, উল্লেখিত উদ্দীপকে উল্লেখিত কৌশিক কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছে দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না। আচ্ছা, অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলনে স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রাম, চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। দুর্নীতিবাজ চেয়ারম্যান জনগণের আন্দোলনের মুখে শেষ পর্যায়ে পদত্যাগ করতে বাধ্য হন। সুতরাং বলা যায় উদ্দীপকের কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি। আচ্ছা, প্রশ্নটি তোমাদের কাছে একটু বড় লাগতে পারে, তোমরা মাঝখান থেকে দুই একটি লাইন একটু কেটে ছোট করে নিতে পারো। আচ্ছা, এরপর দুই নম্বর যে সৃজনশীলটি প্রশ্ন রয়েছে দেখো তোমাদের বইয়ে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দুই নম্বর যে সৃজনশীল রয়েছে সৃজনশীলের আমরা উদ্দীপকটি পড়ে ফেলি। প্রথমে দেখো, প্রথমে এখানে বলছে ঘটনা এক, ক দেশে বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করেন। এতে অন্য ভাষাভাষীর ভাষাভাষীর আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। আরেকটি ঘটনা দেখো, ঘটনা দুই, দাদা তার নাতি তহিদুলকে বললেন, তার বাবা ও আনসারি সাহেব পাকিস্তানি জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করেন। এখানে প্রথম যে প্রশ্নটি, কতজন কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য দায়ের করা হয়? আচ্ছা দেখো এখানে উত্তরটি তোমরা একটু দেখে নাও। দেখো ক নম্বর প্রশ্নের যে উত্তর এখানে রয়েছে, এই যে কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমানের মামলা দায়ের করা হয়? মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে, মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা অর্থাৎ রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমানের বা অন্যান্য দায়ের করা হয়। আচ্ছা এরপর খ নম্বর দেখো যে প্রশ্নটি রয়েছে, ছয় দফাকে ছয় দফাকে ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? একটু ঠিক করে নেব এখানে। আচ্ছা ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? উত্তরটি দেখো, বাংলার মানুষের অধিকারের কথা তুলে ধরাই ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয়। ঐতিহাসিক ছয় দফা ছিল মূলত স্বায়ত্তশাসনের দাবি, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত থেকে পূর্ব পাকিস্তানের শাসনের দায়িত্ব ও ক্ষমতা থাকবে পূর্ব পাকিস্তানের মানুষের হাতে। তাছাড়া এই ছয় দফা এই ছয় দফায় বাঙালির প্রতি পাকিস্তানের শোষণ শাসন শোষণ থেকে মুক্তির বার্তা হয়েছে বা বার্তা পেয়েছে। এবার গ নম্বর প্রশ্নটি দেখো, ঘটনা এক, তদা তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, ঘটনা এক, তদানীন্তন পূর্ব পাকিস্তানের ভাষা আন্দোলনের ঘটনার ইঙ্গিত করেন। উনিশশো আটচল্লিশ সালে মার্চ মার্চে মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্রছাত্রীর সমাবেশ পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। তখন ছাত্ররা এই ঘোষণা তৎকালীন তৎক্ষণিক তাৎক্ষণিক হ্যাঁ প্রতিবাদ জানায়। এরপর থেকে ভাষা ভাষা আন্দোলন বেগবান হতে থাকে। অবশেষে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি এদেশে আপামর ছাত্র জনতা একশো চল্লিশ ধারা ভেঙে মিছিল বের করে মিছিল বের করে এ মিছিলে এ মিছিলে দেখো এ মিছিলে পুলিশের গুলিতে শহীদ হন সালাম, জব্বার, রফিক সহ আরও অনেকে। পাকিস্তানিরা শেষ পর্যন্ত বাঙালিদের ভাষণ ভাষা আন্দোলনকে দমন করতে ব্যর্থ হয়। অবশেষে বাংলাকে রাষ্ট্রীয় বা সাংবিধানিক স্বীকৃতি দিতে বাধ্য হয়। একই রকমের ঘটনা ঘটতে দেখা যায় আলোচ্য উদ্দীপকের প্রথম ঘটনায়। সেখানেও সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্দোলন করে, ফলে ফলাফল হিসাবে Bangla ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। এ ছিল তোমাদের এখানে গ নম্বর প্রশ্নটি। এবার ঘ নম্বর প্রশ্নটি দেখো, ঘ নম্বর প্রশ্নটি বলছে ঘটনা দুই, উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। উত্তরটি আমরা দেখে নিই। দেখো ঘটনা দুই, আচ্ছা, একটু দেখো, ঘটনা দুই হলো উনিশশো সত্তর সালে নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি। বক্তব্যটি যথার্থ। উনিশশো সত্তর সালে নির্বাচনের ফলাফলের দিকে দিয়ে ছিল খুবই তাৎপর্যপূর্ণ। উনিশশো সত্তর সালের সাতই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল তিনশো তেরোটি। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল একশো উনসত্তরটি এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের, এই যেখানে একটু ঠিক করে নিও, এই যে জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টির পিপি এর মধ্যে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ একশো সাতষট্টি এবং পাকিস্তান পিপলস পার্টি পায় আটাশিটি আসন। আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে এবং পিপিপি পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আচ্ছা, এরপর উনিশশো সত্তর সালের সতেরোই ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচনে অনুষ্ঠিত হয়। এ নির্বাচনে তিনশো দশটি আসনের মধ্যে আওয়ামী লীগ পায় দুইশো অষ্টানব্বইটি এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী। অন্যান্য দল প্রাদেশিক নির্বাচন প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। প্রশ্নটি তোমাদের কাছে একটু বড় মনে হইলে তোমরা একটু দু এক লাইন বাদ দিয়ে নিয়ে নিতে পারো, হ্যাঁ। কিন্তু পশ্চিম পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর না করে টালবাহানা শুরু করে যার শুরু করে যার থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ। উদ্দীপকে উল্লেখিত আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন, কিন্তু তার দল জাতীয় প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর হস্তান্তরে কালক্ষেপণ করে, যা উনিশশো সত্তর সালের নির্বাচনের প্রতিচ্ছবি। সুতরাং বলা যায় ঘটনা দুই উনিশশো সত্তর সালের নির্বাচনী নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তরে হস্তান্তর না করার প্রতিচ্ছবি। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।